হাই বন্ধুরা, স্ক্রিনে আপনারা তিনটি ছবি দেখতে পাচ্ছেন, শিউলি, বিরিয়ানি, লঙ্কা। প্রতিটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি প্রাণীর নাম বার করতে হবে। যারা বার করতে পারবেন অবশ্যই একটি কমেন্ট করবেন। কি বন্ধুরা, আপনারা পেরেছেন কি? যারা পেরেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। যারা পারেননি তাদেরকে বলছি, প্রথম ছবি থেকে তালবস্যয় হস্যি, দ্বিতীয় ছবি থেকে অন্তুস্থয় আকার, তৃতীয় ছবি থেকে ল। সঠিক উত্তর শিয়াল। এবারও আপনারা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছেন, শিয়াল, উট, ডালিয়া। প্রতিটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফুলের নাম বার করতে হবে। যারা বার করতে পারবেন অবশ্যই কমেন্ট করবেন। কি বন্ধুরা, ফুলের নামটি বার করতে পেরেছেন? যারা পেরেছেন ভিডিওতে একটি লাইক করবেন। যারা পারেননি তাদেরকে বলছি, প্রথম ছবি থেকে তালবস্যয় হস্যি, দ্বিতীয় ছবি থেকে হস্যৌ, তৃতীয় ছবি থেকে লয় হস্যি। সঠিক উত্তর শিউলি। এবারও স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছেন, ভাত, করলা, হাত। প্রতিটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি দেশের নাম বলতে হবে। যারা বলতে পারবেন অবশ্যই কমেন্ট করবেন। প্রথম ছবিতে ভয় আকার, দ্বিতীয় ছবি থেকে র, তৃতীয় ছবি থেকে ত। সঠিক উত্তর হবে ভারত। দেশটির নাম ভারত। বন্ধুরা, এবারও আপনারা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছেন, সাবান, পানি, বিরিয়ানি। প্রতিটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম বলুন। যারা মেয়েটির নাম বার করতে পারবেন অবশ্যই কমেন্ট করবেন। কি বন্ধুরা, মেয়েটির নাম কি হবে? যারা পেরেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। যারা পারেননি তাদের জন্য বলছি, প্রথম ছবি থেকে দন্তস্বয় আকার, দ্বিতীয় ছবি থেকে দন্তন্বয় হস্যি, তৃতীয় ছবি থেকে অন্তুস্তয় আকার। সঠিক উত্তর হবে সানিয়া। বন্ধুরা, এবারও স্ক্রিনে আপনারা তিনটি ছবি দেখতে পাচ্ছেন, আকাশ, তরমুজ, কলা। প্রতিটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মাছের নাম বলতে হবে। যারা মাছের নামটি বার করতে পারবেন অবশ্যই কমেন্ট করবেন।
কি বন্ধুরা, মাছের নাম কি হবে? যারা পেরেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, যারা পারেননি তাদের জন্য বলছি। প্রথম ছবিতে কয়াকার, দ্বিতীয় ছবি থেকে ত, তৃতীয় ছবি থেকে লয়াকার। সঠিক উত্তর হবে কাতলা। মাছের নাম কাতলা মাছ।